তোমার পরিচয় তোমার মন ভরানো সুগন্ধে, তোমার পরিচয় তোমার নির্ভেজাল স্বাদে, তোমার পরিচয় তোমার খাঁটি সোনার মতো এই রঙে। আমার বন্ধুদের উদ্দেশ্যে বলছি, আমি বলার আগে যদি কেউ বুঝতে পেরে গিয়ে থাকেন যেটা আমি কি বানিয়েছি, তাহলে চটপট কমেন্টে জানান এটার নাম। নমস্কার বন্ধুরা, আমি তুলিকা আর তুলিকার হেসেলে সকলকে স্বাগত জানাই। অনেকক্ষণ আপনাদের টাইম দিলাম নামটা লেখার জন্য, শেষমেশ তাহলে আমি এবার বলেই দিই। আজকে আমি তৈরি করছি ঘি। তার জন্য পরিমাণ মতন সর নিয়ে নিয়েছি। দুধের সর অনেকেই খেতে পছন্দ করে না, তাই সেটাকে ফেলে না দিয়ে আপনারাও কিন্তু জমিয়ে রাখতে পারেন ঘি তৈরি করার জন্য। এবার একটা বড় সাইজের কানা উঁচু থালা নিয়ে নিয়েছি, তার মধ্যে পুরো সরটাকে ঢেলে নিলাম। কানা উঁচু থালা এই কারণে নিলাম, এই সরটাকে যখন মওয়া হবে তখন এটা কিন্তু থালা থেকে বাইরে পড়ে যেতে পারে, আর একটু কানা উঁচু থালা হলে এটা কিন্তু থালা থেকে পড়ে যাওয়ার কোনো ব্যাপারই থাকবে না। প্রথমে সরটাকে ভালো করে একটু মাখিয়ে নিলাম, তারপরে হাতের তালুর সাহায্যে এভাবে ঘষে ঘষে সরটাকে একদম স্মুথ একটা ব্যাটারের মতো তৈরি করে নিতে হবে। আমার মেয়ে গরুর দুধ তো খায়, কিন্তু তার সরটা একদমই খেতে চায় না, তাই সরটা আমি তুলে ফেলে না দিয়ে বা নষ্ট না করে একটা টিফিন বক্সের মধ্যে করে রেখে দিই ফ্রিজের মধ্যে। এই যে সরটা দেখছেন, এটা আমি গত এক মাস ধরে জমিয়ে রেখেছি। আর আজকে ছুটির দিন দেখে একদম সকালবেলা এটা ফ্রিজ থেকে বার করে নিলাম। তারপর 2 ঘন্টা মতো বাইরে রেখে একটু নর্মাল করে নিয়েছি। এবার এই সরটাকে আমি ময়ে নিচ্ছি। এই সর ময়ানোর ব্যাপারটা একটু সকাল সকাল করলে কিন্তু মাখনটা বেশ ভালো ওঠে। অনেকক্ষণ এভাবে ময়ে নেওয়ার পরে দেখুন এটা অনেকটাই স্মুথ হয়ে গেছে। আপনারা দেখলেও বুঝতে পারবেন আগের মতো কিন্তু ছাড়া ছাড়া নেই। আর অনেকক্ষণ এভাবে হাত দিয়ে মওয়ার পর হাতের মধ্যে একটা ঘাম ঘাম বা একটা তেল তেল ব্যাপার হবে, তাহলে বুঝতে পারবেন যে এটা মওয়াটা ঠিকঠাক হচ্ছে। আমি যতটা পরিমাণ সর নিয়েছিলাম তাতেই প্রসেসটা করতে আমার আধ ঘন্টা মতন সময় লেগেছে। তবে সরের পরিমাণ যদি বেশি হয় তাহলে কিন্তু সময়টা আর একটু বেশি লাগবে। সরমইতে সময় একটু বেশি ব্যবহার করলে মাখনটা খুব স্মুথ হয় আর একটু বেশি পরিমাণ মাখন পাওয়াও যায়। এখানে দেখুন সরটা একদম স্মুথ হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি জল। আমি এখানে ফ্রিজে রাখা ঠান্ডা জল ব্যবহার করছি, তবে আপনারা কিন্তু নর্মাল জলও ব্যবহার করতে পারেন। এবারে ঠান্ডা জলের মধ্যে সরটাকে ভালো করে একটু মিশিয়ে নেব। ভয় পাওয়ার কিন্তু কোনো কারণ নেই, এই সরটা কিন্তু আর জলের মধ্যে একদম গুলে যাবে না। এই প্রসেসটা করলে পরে সরটা যে এতদিন ধরে জমিয়ে রেখেছিলাম, যদি কোনো রকম টক ভাব থেকে থাকে সরের মধ্যে, সেটা কিন্তু জলের মধ্যে চলে যাবে, মাখনটা কিন্তু একদম ফ্রেশ হয়ে যাবে। এই যে দেখুন এইভাবে মেশাচ্ছি, এটা কিন্তু আর জলের মধ্যে মিশে যাচ্ছে না। এবার ভালো করে জল ঝরিয়ে এটা তুলে নেবো একটা অন্য পাত্রে। এই যে জিনিসটা তৈরি করলাম, যেটা তুলে রাখছি অন্য পাত্রে, সেটার নাম কি জানেন? এটা হলো Noni বা makhon, যেটাকে আমরা বাটারও বলে থাকি। তবে এটা যে দোকানে বাটারটা কিনে আমরা ভাতের সাথে বা খাবারের সাথে খাই সেটা কিন্তু না, এটা হলো unsalted butter. এখন অবশ্য কনফেকশনারিতে আনসল্টেড বাটারও কিনতে পাওয়া যায়, অনেকেই কিনে এনে সেটা দিয়ে ঘি তৈরি করেন। সম্পূর্ণ মাখনটা আমি তুলে নিয়েছি এই বাটির মধ্যে।
দেখুন মাখনের পরিমাণ কিন্তু এখানে অনেকটাই এসছে, যতটা সর ছিল প্রায় ততটাই। জলের মধ্যে কিন্তু বেশি makhon একেবারেই নষ্ট হয়নি, সেই জন্যেই ভালো করে সরটাকে ময়ে নিতে হয়। makhon ধোয়া এই জলটা কিন্তু ফেলে দেবো না, এটা দিয়েও কিন্তু একটা জিনিস তৈরি করা যায়। একটা গ্লাসের মধ্যে নিয়ে নিলাম সম্পূর্ণ জলটা, দিয়ে দিচ্ছি সামান্য লবণ, স্বাদ অনুযায়ী একটু চিনি। এরপর লবণ চিনি জলের সাথে ভালো করে একটু মিশিয়ে নেবো, যেভাবে শরবত গলে সেভাবে। তারপর সামান্য একটু লেবুর রস দিলেই তৈরি হয়ে গেল ghol er sarbat, যেটা গরমকালে শরীরকে আরাম দেয়, পেট ঠান্ডা রাখে আর খেতেও কিন্তু ভীষণ সুন্দর। তাই ঘি তৈরি করার সাথে সাথে বাড়ির সদস্যদের কিন্তু আপনি ঘোল খাওয়াতেও পারেন। এরপর এই মাখনটা দিয়ে ঘি তৈরি করে নেব। কড়াইটাকে প্রথমে ভালো করে গরম করে নিয়েছি, তারপর গ্যাসের ফ্লেমটা একদম কমিয়ে দিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম সম্পূর্ণ মাখনটা। দেখুন আস্তে আস্তে কিন্তু মাখনটা গলতে শুরু করেছে। মাখনটা পুরোটা গলে গিয়ে একদম দুধের মতন হয়ে গেছে। মাখনের পরিমাণটা অল্প হলেও কড়াইটা কিন্তু একটু বড়ই ব্যবহার করতে হবে, কারণ এই যে এটা গলে যাওয়ার পরে কিন্তু এটা ওপর দিয়ে একটু উতলে ওঠার মতন উঠতে পারে। আর ঘি তৈরি করতে গেলে কিন্তু একদমই তাড়াহুড়ো করলে চলবে না। গ্যাসের ফ্লেম বাড়িয়ে তাড়াতাড়ি করে নেবো বললে কিন্তু প্রথমের দিকে এটা উতলে পড়ে যেতে পারে। আর যখন এভাবে এই যে হালকা হালকা ঘি ছাড়তে শুরু করেছে, এই সময় যদি গ্যাসের ফ্লেম বাড়িয়ে দেওয়া হয় তাহলে কিন্তু মাখনটা একদম পুড়ে যাবে, ঘিটা কিন্তু একেবারেই ভালো হবে না। এখন দেখুন মাখনটা থেকে অল্প অল্প ঘি বেরোতে শুরু হয়েছে। চামচের সাহায্যে মাঝে মধ্যে একবার করে ওপরে জমে ওঠা মাখনটা আর কড়াইয়ে যে নিচে মাখনটা পড়ছে সেটা একটু নেড়ে দিতে হবে। খুব বেশি বারবার কিন্তু মাখনটা নাড়াচাড়া করার কোনো প্রয়োজন নেই, বেশ কিছুক্ষণ পরে পরে এইভাবে একটু সম্পূর্ণটাকে মিশিয়ে দিলেই চলবে। নিজের হাতে বাড়িতে ঘি তৈরি করাটা কিন্তু বেশ মজার ব্যাপার। প্রথমত বাড়ির সকলে মিলে এই নির্ভেজাল ঘিটা খেতে পারবো, আর যে ঘিটা তৈরি করছে তার কাছে মজার ব্যাপার কি জানেন? আস্তে আস্তে সাদা মাখনটা থেকে কিভাবে সোনালি মতো বর্ণের ঘিটা বেরিয়ে আসছে সেটা দেখাটা কিন্তু বেশ ভালো একটা ব্যাপার। আমি কিন্তু ঘি তৈরি করতে গেলে বেশ এনজয় করি। একটু ধৈর্য নিয়ে দাঁড়িয়ে থাকতে হলেও এই যে কালার ট্রান্সফরমেশনটা, এটা আমার দেখতে ভীষণ ভালো লাগে। আর এর থেকে যে একটা সুন্দর গন্ধ বেরোয় সেটা যদি বাড়িতে ঘি তৈরি না করেন তাহলে কিন্তু একদমই ফিল করতে পারবেন না। দারুণ সুন্দর একটা গন্ধ, নিজের বাড়ি পার করে কিন্তু পাশাপাশি 3-4টে বাড়ি এই গন্ধটা পেয়েই যাবে। ঘিয়ের কালারটা আস্তে আস্তে যত ডার্ক হবে মাখনটাও কিন্তু পুড়ে গিয়ে কড়াইয়ের তলার দিকে বসতে শুরু করবে। তাই মাঝে মধ্যেই কিন্তু ভালো করে নিচ থেকে একটু নেড়ে দিতে হবে, যতক্ষণ না পর্যন্ত নিচে কড়াইয়ের গায়ে লেগে যাওয়া মাখনটা গোল্ডেন ব্রাউন বা একটা লালচে লালচে ব্যাপার আসছে ততক্ষণ। ঘিয়ের কালারটা আস্তে আস্তে দেখলে বুঝতেই পারছেন একটু একটু করে ডার্ক হয়ে যাচ্ছে। ঘিটা কিন্তু কাঁচা রাখলে চলবে না, কারণ কাঁচা ঘি কিন্তু বেশি দিন সংরক্ষণ করা যায় না। এখন দেখুন ঘিয়ের কালারটা বেশ ভালোই ডার্ক হয়ে গেছে, একদম সোনা সোনা একটা রং হয়েছে। মাখনটা ভালোভাবে পুড়ে গিয়ে সম্পূর্ণ ঘিটা বেরিয়ে এসেছে।
আর কিন্তু এটা রান্না করা যাবে না, কারণ ওভারকুক হয়ে গেলে কিন্তু ঘিয়ের টেস্টটা নষ্ট হয়ে যাবে। এরপরে ঘিটাকে ছেঁকে নিচ্ছি একটা অন্য পাত্রে। এটা কিন্তু একদমই ঠান্ডা হতে দেওয়া যাবে না, ঠান্ডা হয়ে গেলে কিন্তু নিচে পড়ে থাকা এই যে খাংড়িটা, এটার মধ্যে কিন্তু ঘিটা আবার বসে যাবে। একটা স্টিলের ছাঁকনির সাহায্যে সম্পূর্ণ গরম ঘিটাকে ছেঁকে নিচ্ছি একটা অন্য পাত্রে। নেটের ছাঁকনি ব্যবহার করলে কিন্তু ছাঁকনিটা পুড়ে যেতে পারে। ঘি এখানে সম্পূর্ণভাবে তৈরি। না না, ভিডিওটা বন্ধ করবেন না, এই তো মাত্র সর থেকে তিনটে জিনিস পেলাম, Noni, ঘোল আর ঘি। এখনও তো একটা জিনিস আপনাদের দেখতেই বাকি। এই যে অংশটা পড়ে রইল ছাঁকনির মধ্যে, এটাকে আমরা বলি খাংড়ি। সন্ধ্যাবেলায় মুড়ির সাথে খাংড়ি আর চিনি মিশিয়ে মাখলে কিন্তু খেতে দুর্দান্ত লাগে। সেই জন্যেই নিচের খাংড়িটা যেন পুড়ে না যায় সেইভাবে ঘিটাকে তৈরি করতে হবে। ঘিটা এখন বাটিতে রেখে দিয়েছি, ঠান্ডা হওয়ার পরে একটা কাঁচের শিশির মধ্যে ঢেলে নেব। তাহলে দেখলেন তো সর দিয়ে কতগুলো জিনিস একসঙ্গেই বানিয়ে নেওয়া যায়। আপনারাও বাড়িতে গরুর দুধ ফুটিয়ে সর তুলে রেখে অবশ্যই ট্রাই করুন আর আমাকে কমেন্টে লিখে জানান কেমন হয়েছে। আমার আজকের রেসিপি ভালো লাগলে একটা লাইক করে দেবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন অন্যান্য ভিডিওগুলি দেখার জন্য। সবাই ভালো থাকুন, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আজকের মতো টাটা।